সূর্যের তাপ আর বাবার বকা সবসময় সহ্য করবা, কারণ সূর্য ডুবে গেলে।
যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন আগে আপলোড করেছিলাম Nobel video editing part one. So সেখানে আপনাদেরকে শিখিয়েছিলাম কিভাবে নোবেলের মতো কালার এডিটিং করতে হয়। সো সেই ভিডিওতে আপনারা অনেকেই ভালোবাসা দিয়েছেন, প্রায় চার হাজারের উপরে আমার ভিউ চলে আসছে। সো অনেকেই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে আমার এটা অ্যাপসটা ওপেন করলে তারপর কালার এডিটিং করতে গেলে টাকা চাচ্ছে। সো আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড সব কিছু বুঝিয়ে দিব। আপনারা যদি ভিডিওটি ফুল দেখেন তাহলে সুন্দরভাবে আপনারা কালার এডিটিংটা শিখে যাবেন। সো ভিডিওটি ফুল দেখুন। Hey guys, I am Tuhin, আপনারা দেখতেছেন Tuhin tech official. So colour editing video part টুতে আপনাদেরকে স্বাগতম। Welcome back guys. Colour editing করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে three D LUT. এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। অথবা আপনারা যদি প্লে স্টোরে গিয়ে three D LUT search করেন তাহলে সর্বপ্রথম পেয়ে যাবেন, ওইখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। সো চলুন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করি এবং এডিটিং শুরু করে দিই। Let's begin the show. Right, সর্বপ্রথম আপনাদেরকে three D LUT অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। সো ওপেন করার পর এখান থেকে আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা ওপেন গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ভিডিওটি সিলেক্ট করে নেবেন, আপনারা যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন। সো আমি এই ভিডিওটি এডিট করব, এটা সিলেক্ট করে নিলাম। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যালেন্স, কন্ট্রাস্ট, হোয়াইট ব্যালেন্স। এগুলোর কাজটা আমি মাঝখানে দেখিয়ে দিব আপনাদেরকে। সো আপনারা এখান থেকে লাটে চলে যাবেন। লাটে আসার পর কিছুক্ষণ ওয়েট করবেন। আপনাদের ইন্টারনেট স্পিডটি ভালো থাকলে তাহলে আপনাদের তাড়াতাড়ি চলে আসবে। আসার পর আপনারা কর্নারে যাবেন। কর্নারে আসার পর এখানে দেখুন অনেকগুলো আপনারা colour পেয়ে যাচ্ছেন। এক ক্লিকে আপনাদের ভিডিওটি colour হয়ে যাবে। সো এখানে ভালো ভালো colour পেয়ে যাবেন। সো আপনাদেরকে নোবেলের থেকেও ভালো কালার এডিটিং আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব। সো দেখতেই পাচ্ছেন, তো নোবেলের থেকেও ভালো কালার এডিটিং করার জন্য আমাদের ক্লিক করতে হবে হলো মোবাইল উইকে। সো মোবাইল উইকে ক্লিক করছি, কিছুক্ষণ ওয়েট করবেন, নেটের স্পিড ভালো থাকলে তাড়াতাড়ি চলে আসবে। সো এখানে যদি দেন তাহলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর colour হয়ে যাচ্ছে আমাদের, এক ক্লিকে আমাদের ভিডিওটি কত সুন্দর colour হয়ে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন ফ্রি, কিন্তু সব ফ্রি।
কোনো টাকা পয়সা লাগবে না, সব ফ্রিতে পাবেন আপনারা। সো আপনারা অনেকে বলছেন যে ভাই টাকা চাই, টাকা চাই, টাকা চাই না ভাই, আপনারা যদি দেখেন ভালো করে তাহলেই বুঝবেন। সো আমার ভিডিওটি দেখুন সুন্দর করে তাহলেই বুঝবেন। তো দেখতে পাচ্ছেন সব ফ্রি। সো এই কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন অনেক এক সুন্দর colour. এই ভিডিও এই colour করে যদি আপনারা ভিডিও ছাড়েন লাইকিতে, তাহলে আপনাদের ভিডিওটি একশো পার্সেন্ট ভাইরাল হবে। সো আপনারা আরেকটু কর্নারে চলে আসবেন, তারপর এখানে আরও colour পাবেন, দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করলে আরও colour পেয়ে যাবেন আপনারা, অনেক colour আছে এখানে। সো মোড়ে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, নেটের স্পিড ভালো থাকলে তাড়াতাড়ি চলে আসবে। সো কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি আমি। ওকে, দেখতে পাচ্ছেন চলে আসলো। দেখতে পাচ্ছেন অনেক colour আছে, আপনারা মোড়ে মোড়ে ক্লিক করে আপনারা অনেক colour পেয়ে যাবেন এখানে। দেখুন ওয়াও, কত সুন্দর সুন্দর colour আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর colour আছে আমাদের এখানে। সো মোড়ে আবার ক্লিক করছি আমি। সো অনেক colour আছে, আপনারা যদি মোড়ে ক্লিক করেন তাহলে অনেক সুন্দর সুন্দর colour পাবেন। সো আপনাদেরকে একটা এডিট করে দেখাচ্ছি, আমি সুন্দর একটা colour সিলেক্ট করব এখন। দাঁড়ান একটু ওয়েট করি। ওয়ান অফ the best একটা অ্যাপস এটা। সো আমি এটাই করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা যদি এটা একটু কমান বাড়ান তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর সুন্দর ইয়া হচ্ছে। সো এটা যদি আপনারা ফুল করে দেন তাহলে আপনাদের কালারটা একটু বেশি হবে, যদি একটা লো করে দেন তাহলে একটু একটু colour হবে আপনাদের গাছগুলা, মানে সাইডের গাছগুলা। দেখতে পাচ্ছেন পাতাগুলা কিন্তু colour হচ্ছে সুন্দর সুন্দর। ওয়াও। সো আমি এটা এতটুকু রাখলাম, রাখার পর এখন আপনাদেরকে ব্যালেন্স, হোয়াইট ব্যালেন্স, তারপর এগুলার কাজগুলো দেখাচ্ছি, কন্ট্রাস্ট। সো আমি এখান থেকে বেসিকে চলে যাব। বেসিকে আসার পর এখান থেকে ব্যালেন্সে চলে যাচ্ছি আমি সর্বপ্রথম। সো ব্যালেন্সে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আপনারা যদি ব্যালেন্সটা বাড়িয়ে দেন, যদি ফুল করে দেন, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু খারাপ দেখা যাচ্ছে। সো এটা আমি একটু কমিয়ে দিব। সো এটা কেন দিছে, ব্যালেন্সটা কেন দিছে, মানে আপনাদের ভিডিওতে যদি আলো কম হয়, মানে ব্রাইটনেস কম হয়, তাহলে আপনারা ব্যালেন্সটা ট্রাই করতে পারেন। সো আমি এটা এতটুকু রাখলাম, রাখার পর এখান থেকে আমি কন্ট্রাক্টসে চলে যাব। কন্ট্রাক্টসে আসার পর এখান থেকে কন্ট্রাক্টসটা একটু যদি বাড়াতে চান তাহলে বাড়াতে পারেন। সো আমি কন্ট্রাক্টসটা এতটুকু রাখলাম, রাখার পর হোয়াইট ব্যালেন্সে চলে যাব। হোয়াইট ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াইট ব্যালেন্সটা আপনাদের কালারটা আরও সুন্দর করবে। দেখতে পাচ্ছেন আপনাদের চেহারা এবং সাইডের কালারগুলো সুন্দর করবে। যদি এটা কমিয়ে দেন তাহলে দেখতেই পাচ্ছেন একদম ফুল colour হয়ে যাবে। সো এটা আমাদের ভালো লাগছে না, সো আমাদের একটু কমিয়ে নিতে হবে। সো এতটুকু রাখলাম, রাখার পর ফাইন। তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সুন্দর হয়ে গেছে আমাদের ভিডিওটি এডিট করলে।
সো এখন আমরা এটা সেভ করব কিভাবে? সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে হলো এইখানে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রি আপনাদেরকে সব কিছু করিয়ে দিয়েছি লাইভ। সো আপনারা বুঝতে পারছেন ভিডিওটি কিন্তু আপনারা ফুল দেখলে সব কিছুই বুঝতে পারবেন। সো এখন আমরা এটা সেভ করব কিভাবে? সেভ করার জন্য আমাদের এইখানে চলে যেতে হবে সাইন আইকনে। সাইন আইকনে আসার পর এইখান থেকে আমাদের চলে যেতে হবে হলো save to gallery. Save to গ্যালারিতে ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, আমাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু সেভ হওয়া স্টার্ট হয়ে গেছে। আশা করি সব কিছু বুঝতে পেরেছেন আপনারা। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখার জন্য। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।